আজকে সকাল সকাল ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এসেছে। এখন চলো দেখি কি কি এনেছে। এখানে আনারসটা কিন্তু পুরোই পাকা, মানে আজকেই খেতে হবে। আর আগেরও আনারস আনা আছে। দেখো লটকাগুলো পুরো পাকা পাকা, আর না একটু বড় বড়। ক্যামেরাতে কিন্তু অতটা বড় লাগছে না, কিন্তু এমনি সামনাসামনি কিন্তু একটু বড়ই লাগছিল আর খুব সুন্দরও। তো আমার একটা বন্ধু আছে, মানে বোন আছে, সেটা হচ্ছে আমি ঘরে বাইরে ওর চ্যানেলটার নাম। ওই বোন না একদিন বলেছিল, মানে আমি যখন লটকার ভিডিও দিয়েছিলাম আরেকটা, তখন ওই ভিডিওতে বলেছিল ও নাকি কোনোদিনও লটকা খায়নি, তো দেখেও নি। তো বোনকে দেখাচ্ছি, এই যে লটকাটা আছে না বোন, সেটা কিন্তু গাছ ভর্তি পুরোই হয়, একদম নিচ থেকে ওপর পর্যন্ত গাছে এত সুন্দর করে হয় যে দেখতে খুব ভালো লাগে, আর খেতে হয় একটু টক টক মিষ্টি মিষ্টি। এই লটকাগুলো তো আজকে আমি খেয়েছি, তো খাওয়ার পরে দেখেছিলাম খুবই ভালো। 3 দিন এনেছিল আমাদের বাড়িতে, তার মধ্যে আজকে লটকাটা কিন্তু দারুণ ছিল খেতে, একদম মানে কি বলবো খুবই ভালো। এখানে দেখো অনেক কিছুই আছে, এগুলোকে আস্তে আস্তে বের না করলে কিন্তু পরে ব্যাগের ভেতরেই থেকে যাবে। দুটো চাল কুমড়া, তাও কিন্তু আবার কচি কচি। আর আমার ফ্রিজটা যেহেতু ভালো না, শুধু আইসেই একটু ঠান্ডা থাকে, আর কিন্তু নিচেরটা মানে খারাপ, তার জন্য আমি সবজিগুলো কিন্তু বাইরেই রেখে দিই। মানে ফ্রিজ থাকা বা না থাকা কোনো ব্যাপার না। এখানে ছোট মাছ অনেকগুলোই, মানে সব কিছু মাছই আছে, মিশাল মাছ, মানে চিংড়ি আছে, পুঁটি আছে, ছোট মাছ আছে, বৈরালি সব কিছুই আছে। চলো এই ঝুড়িটা খালি করে দিই। অনেক দিন আগের কয়েকটা লটকা ছিল, ওগুলো শুকিয়ে গেছিলো, তো ওগুলো বের করে নিলাম। আর জানো লটকা কিন্তু মানে ঘরে থাকলেও খাওয়া যায়, শুকিয়ে গেলেও না ভেতরটা কিন্তু মোটামুটি ভালোই থাকে, কয়েকদিন ভরে খাওয়া যায়। তো আমি কাজের ফাঁকে ফাঁকে খাই, সবসময় তো খাওয়ার সময় হয় না, তার জন্য কিন্তু কাজের ফাঁকে ফাঁকে একটা একটা করে খাই। এখন চলো সবগুলোকে গুছিয়ে রাখি ঠিকঠাকভাবে, যেহেতু বাইরেই থাকে সবজিগুলো। আর এখানে আনারস থেকে মানে ওর পাতাটাই কিন্তু অনেকটা বড়, এটাকে এখন ফেলে দিতে হবে। চলো এখন লটকাগুলো খাবো। তো একটু ব্যালকনিতে এলাম, বাইরে একটু হাওয়া আছে সুন্দর। তো ফুলটা তোমাদেরকে দেখালাম, কি সুন্দর না ফুল ফুটেছে আমার টবে। এখন চলো লটকাটা খাবো। লটকা খেতে খেতে কিন্তু আমার ওই বোনটার কথাই খুব মনে পড়ছিল আজকে, আমি ঘরে বাইরে চ্যানেলের বোনটার কথা, কারণ ও কখনো খায়নি আমাকে বলেছিল, তাই কিন্তু খুব খারাপ লাগছিল ও যে খায়নি। তো আজকে যদি আমার কাছে থাকতো, এখানে থাকতো, তাহলে কিন্তু আমি ওকে দিয়ে খেতাম, ওসবই আর কি ভাবছিলাম।
তো চলো তোমাদেরকে একটা কথা আজকে আমি শেয়ার করি। মানে আমার সাথে কয়েকটা দিন থেকে এমন হচ্ছে, আমি একজনের ভিডিও দেখছি তো কমেন্টটা চলে যাচ্ছে অন্য আরেকজনের ভিডিওতে। তো এতে হয়তো অনেকেই ভুল বুঝবে, আবার যারা আমাকে চেনে তারা কিন্তু ভুল বুঝবে না, এরকম একটা ব্যাপার। তাই তোমাদেরকে ভিডিওতে আমি বলে দিলাম। আমি দেখো কারো ভিডিও ফুল না দেখে কিন্তু কমেন্ট করি না। এটা হলো বিশ্বকর্মা পূজার প্রসাদ, তো বোঁদে দিয়েছে। আমাদের এখানে কিন্তু প্রসাদ হিসাবে বোঁদেই দেয়। দুর্গাপূজাতেও যখন ঘুরতে যায় না তখনও কিন্তু প্যাকেটে বোঁদে দেয়। তো এখানে দাঁড়িয়েছিল যে গাড়িটা, সেটাতে কিন্তু বিশ্বকর্মা ঠাকুরকে নিয়ে যাচ্ছে ভাসান দিতে। তো এখানে দাঁড়িয়ে যে আছে মানে বউটা বাচ্চা কোলে নিয়ে, মানে ওদের গ্যারেজ আছে তো, তো ওখানে ওদের পুজো হয়, তাই এই রাস্তা দিয়ে যায় বিসর্জন দিতে। তাই প্রত্যেক বছর কিন্তু আমাদের এখানে থামায় গাড়িটা। তো ওখান থেকে ওপর দিয়ে মানে দেখি আমরা, দেখে কিন্তু নমস্কার করি। তাই মানে তোমাদেরকেও দেখালাম। আর উপর থেকে তো অতটা ভালো দেখা যায় না, যেহেতু ছেলেরা ওখানে ছিল, ওরা ডান্স করছিল। তো এদিক দিয়েই আমাদের কিন্তু নদী পড়ে, মানে একটু দূর হয় যেতে, তো গাড়ি করেই যায়। আবার দুর্গা ঠাকুরকে যখন নিয়ে যায় তখন কিন্তু ওই নদীতেই ভাসান দিতে যায়, মানে বিসর্জন দিতে নিয়ে যায়। তো আমি তো তোমাদেরকে দেখাইনি।
ওই যে পিঙ্ক কালারের চুড়িদার পরা আছে, ওদেরই কিন্তু এটা পুজো।
তো আজকে আমি মানে কয়েকদিনের ভিডিও এখানে জোড়া দিয়ে দিলাম। মানে প্রতিদিন তো ভিডিও করি না আর ছাড়িও না, তার জন্য কিন্তু কয়েকদিনের ভিডিও একসাথে জোড়া দিয়েছি। তো আজকে বিশেষ কিছু রান্না করব না আমি, কারণ হচ্ছে আজকে না একটা বার্থডে পার্টিতে নেমন্তন্ন আছে, ওখানেই যাব। সবাইকেই যেতে বলেছে, তার জন্য কিন্তু আমরা সবাই যাব। ওই যে লাল কালার টিনটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু নতুন ঘর করেছে, একদম রোদে চকচক করছে। এখন রাত 9টার মতো বাজে। তো চলে এসেছি আমরা বার্থডে বাড়িতে। এটা বাড়ি না, ওই দেখো উপরে লেখা আছে সিগমা ক্লাসেস, মানে ওরা হচ্ছে আমাদের বিল্ডিংয়ে ভাড়া থাকে। তো ওদের তো অনেকগুলো কোচিং সেন্টার, মানে এখানেই আছে 3টের মতো কোচিং সেন্টার, আরও আছে ওদের বাইরে বাইরে, মানে বড় এরিয়া নিয়ে ওদের কোচিং। তো অনেকগুলো মানে রুম আছে এখানে, এই বিল্ডিংটাতে ওরা ভাড়া নিয়েছে, কোচিং করে। তো রুমগুলো বেশ বড় বড়, তো 4টের মতো রুম দেখলাম। তো আজকে প্রথম এলাম এখানে। তো এখানে ওরা সেলিব্রেট করলো, কারণ বিল্ডিংয়ে জায়গা নেই আমাদের, ওরা কিন্তু আমাদের বিল্ডিংয়ে ভাড়া থাকে, বললামই তোমাদের। তার জন্য দেখো আমি ভিডিও করছিলাম বলে ওরা কিন্তু দেখছিল আর হাসছিল, ওরা সবাই স্টুডেন্ট। আর এটা হচ্ছে বার্থডে বয়, তো ওরই আজকে বার্থডে, 1 বছর হয়ে গেল দেখতে দেখতে বাচ্চাটার। এর আগে ওরা যখন অনুষ্ঠান করেছিল তখন কিন্তু আমাদের বিল্ডিংয়ে মানে করেছিল নিচে, আর নিচে যে জায়গাটা আছে খালি ওখানেই করেছিল। আর সামনে যে ওদের কোচিং আছে সিগমা ক্লাসে, ওখানে করেছিল। যে আমার সাথে কথা বলছে, বললো খেয়েছো নাকি, ইশারা করে বলছে না, তো ও হচ্ছে আমাদের বিল্ডিংয়ে ভাড়া থাকে, আমার উপরের ফ্লোরে নিধি। এই রুমেই কেক কাটা হয়েছে। তো আমি কোচিংটা ঘুরে ঘুরে দেখছিলাম যে কত বড়, কত স্টুডেন্ট পড়ে এখানে, মানে নিটের সব পড়াশোনা করে তো।
দেখো কত সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে, ভালো লাগছে দেখতে। আমরা যেহেতু দেরি করে এসেছি তার জন্য কিন্তু আমরা দেখতে পারিনি। সবাই তো আগেই খাওয়া দাওয়া করে এসে চলে গেছে, অনেক লোক নেমন্তন্ন করেছে কিন্তু। তো এখন দেখো আমরাও খেতে বসে গেছি। আমি তো ক্যামেরা করছিলাম, কিন্তু দেখো হাতটা একদম ক্যামেরার সামনেই দিয়ে রেখেছি। আর এতটুকু আমি এডিট করার সময় কাটতে পারতাম, কিন্তু কাটলাম না কেন বলো তো? কাটলে দেখি ভিডিওটা অনেক ছোট হয়ে যাচ্ছে, তার জন্য আর কাটলাম না। মানে কোথাও অনুষ্ঠান বাড়িতে খেতে গিয়ে ভিডিও করতে যে কতটা অসুবিধে তোমরা দেখেই বুঝতে পারছো। কারণ
আইটেমগুলো ছিল নিরামিষ আর বুফে সিস্টেম। আমাদের এখানে কিন্তু বেশিরভাগ বার্থডেতে নিরামিষ করে। তো আজকের মতো টাটা।